আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের চেতনা টিভিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। এখন দেখবেন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সাতাত্তরতম বিশ্ব মানবতা দিবস সফল হোক। মানবাধিকার সুরক্ষায় নিজ সচেতন হন, অন্যকে সচেতন করুন। আয়োজনে আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন অশোক, শাহজাদপুর উপজেলা শাখা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। দিবসটি যথাযথ মর্যাদা পালিত হচ্ছে শাহজাদপুর সিরাজগঞ্জে। দিনটা যথাযথ মর্যাদা পালন করছে শাহজাদপুর উপজেলা মানবাধিকার সংগঠনের সমস্ত কর্মীরা জেলা আছেন, সবাই উপস্থিত আছেন। দিবসটি শাহজাদপুর বিসিক বাসস্ট্যান্ড থেকে শুরু করে তারা উপজেলা কোর্ট চত্বর হয়ে শাহজাদপুর উপজেলা চলে আসছে।
বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস,
শাহজাদপুর শহর পরিদর্শন করে শেষে শাহজাদপুর উপজেলা চত্বরে চলে আসছে।
বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস।
শাহজাদপুর শহর পরিদর্শন করে অবশেষে শাহজাদপুর উপজেলা চত্বরে এসে সব অবস্থিত হয়েছে।
সংগঠন আছে, মানুষের যে কোনো বিপদ আপদে, সুবিধা অসুবিধায়, এমনকি চিকিৎসা ক্ষেত্রেও যদি মানুষের সমস্যা থাকে, তাহলে এই সংগঠনের সাথে যোগাযোগ করলে আমরা এই সংগঠন থেকে তাকে যে কোনো সহযোগিতা দিতে প্রস্তুত। এবং এই সহযোগিতাটা এখানে কোনো রকম কারো কাছ থেকে কোনো লাভ লাভজনক।
দেশসহ সারা পৃথিবীতে মানবাধিকার আজ ভুলুণ্ঠিত হচ্ছে। আমরা যদি গাজার দিকে তাকাই তাহলে দেখবেন যে সেখানে আপনার দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত পঁয়ষট্টি হাজার মানুষকে হত্যা করা হয়েছে এবং সেটা সারা পৃথিবীর মানুষের সামনে। শুধু তাই না, নারীরা নারীদেরকে হত্যা করা হয়েছে, শিশুরা যখন খাবারের জন্য গেছে, রিলিফের জন্য।
আজকে আমাদের মানবাধিকার, আমরা সকল এই সংস্থার সকল রকম সহযোগিতা করব। মামলা মোকদ্দমা, দুস্থ অসুস্থ আমাদের এই সংস্থার সাথে যোগাযোগ করলে আমরা সেটা নিজ দায়িত্ব।
মূলক কিছু আর কাজ করব, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তো আমরা চাই আপনারা আমাদের সাথে সক্রিয় থাকবেন। আল্লাহ হাফেজ।
সহযোগিতার হাত প্রসারিত করে আমরা যাতে আগামী দিনে একটা সুন্দর দেশ এবং জাতি গঠন করতে পারি, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষের পাশে দাঁড়ানো এবং এই দিনের যেন সীমাবদ্ধ না থাকে, আমাদের এই সংগঠনে যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব থাকবে দিন রাত চব্বিশ ঘন্টায় যেখানে দুস্থ অসহায় মানুষ সবার পাশে যেন দাঁড়ায়।
শাহজাদপুর বিসিক বাস হতে শাহজাদপুর পৌর সদর মিছিল এবং মৌল মিছিল করে তারা অবশেষে শাহজাদপুর উপজেলা চত্বরে এসে তারা বক্তব্য দিচ্ছেন। কে এম রাহিমউদ্দিন অ্যাডভোকেট
এবং এই সংগঠন আসলে এখানে ছিল না, এই বছর আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে আগামী বছর এর চেয়ে ব্যাপকভাবে করার জন্য অনুরোধ করব।
দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন সাতাত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে।
এবং তিনশো পঁয়ষট্টি দিন এদের কিন্তু সেবা করতে হবে। এই সংস্থা একটা সেবামূলক সংস্থা, এখানে।
শাহজাদপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক রুনা খন্দকার দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন।
মানব অধিকার যেটা, মানব অধিকার মানে মানবের যে অধিকার যেটা আছে, যে অধিকার কারণ হচ্ছে দান হাত পেতে চা না, তার অধিকার এটা।
বিশ্ব মানব অধিকার উপলক্ষে দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন আলহাজ আয়ুব আলী।
আমি একজনকে একটা সহযোগিতা করলাম, তার মানে আমি মনে করবো না যে আমি তার সহযোগিতা করলাম।
সুন্দর নির্দেশনে এবং তিনি বিসিক হইতে র্যালির সাথে সংযুক্ত ছিলেন এবং উপজেলা চত্বরে আসে তারা দিক নির্দেশে বক্তব্য দিচ্ছেন।
এটা আমার আশেপাশের যারা গরিব দুঃখী মানুষ, তাদেরকে তাদের অধিকার তাদের করবো, সবাই সবার জন্য সহযোগিতার হাত বাড়াবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাদপুর উপজেলা মানবাধিকার দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন। বিশিষ্ট সমাজসেবক মাসুদ হাসান খান, উপদেষ্টা মানবাধিকার শাহজাদপুর উপজেলা শাখার দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন।
অনেক মানুষ আছেন যারা ন্যায়।
পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে যে মানুষের যে দুঃখ, দুর্দশা এবং নির্যাতন, তাকে প্রতিহত করার লক্ষ্যে জাতিসংঘ এই সনদ ঘোষণা করেছিল এবং সেই সনদে আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর একশো ছাপ্পান্নটি দেশ।
অ্যাডভোকেট আনোয়ার হোসেন, উপদেষ্টা মানবাধিকার শাহজাদপুর উপজেলা শাখা দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন।
আন্তর্জাতিক আইন মানবাধিকার সংস্থাগুলোর কার্যক্রম জনসচেতনতা বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি মানবাধিকার উপজেলা শাখা শাহজাদপুর সিরাজগঞ্জ দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন।
মানবাধিকার মানুষের মৌলিক অধিকারের ভিত্তি। এটি কেবল একটি ধারণা নয় এবং একটি জীবন্ত প্রক্রিয়া যা প্রতিটি মানুষের মর্যাদা, স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করে। এর সুরক্ষা ও প্রসার প্রসারের দায়িত্ব ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের। মানবাধিকারের সচেতনতা ও প্রয়োগ একটি উন্নত, ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ বিশ্ব গড়ার
এতে বিভিন্ন শ্রেণীর লোকজন উপস্থিত হয়েছেন এবং ন্যায়ের অধিকার আদায়ের লক্ষ্যে দিক নির্দেশনা বক্তব্য রাখছেন বক্তারা। আজকের বক্তারা নারীর অধিকার ও বিভিন্ন অধিকার নিয়ে তারা কাজ করেন, নিরীহ নির্যাতিত মানুষের পাশে আছেন এবং থাকবেন, সেই অঙ্গীকেই তারা আজকে বক্তব্য রাখছেন।
মানুষের জীবনের সাথে অধিকার ভাবে জড়িত। ধনী গরিব আজ এই
উনিশশো আটচল্লিশ সালে এই মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, সেই বলে সভাপতি সাহেব আজকে বক্তব্য শেষ করেন।
মানে র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।